ঈদের পোশাক কিনে সবচেয়ে বেশি খুশি হয় কে বলুন তো? হ্যাঁ, ছোট শিশুরা সবচেয়ে বেশি খুশি হয়। আমার ভাইয়ের জমজ দুই কন্যা গতকালকে গিয়েছিল পোশাক কেনার জন্য। আর গতকালকে গিয়ে তাদের এই পোশাকগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু বাজেটের বাইরে হওয়ার কারণে এই পোশাকগুলো তারা কিনতে পারে নাই। পাকিস্তানি এই দুটি ড্রেসের মূল্য ছিল 10,000 টাকা, সর্বনিম্ন 8,800 টাকা রাখা হবে। যেহেতু আমাদের কাছে মূল্যটা একটু বেশি মনে হয়েছিল, তাই এই পোশাকগুলো আর কিনে দেওয়া হয়নি। তাই তাদের সকাল থেকে মন খুবই খারাপ। এরপর আমার ভাবি তাদেরকে এখন নিয়ে যাচ্ছে শপিংয়ে।
শপিং করতে কি আনবা? জামা আনবা, দেখে নিয়ে আসো, যাও।
ওরা জামাগুলো আনার পর অনেক খুশি। দুটি জামাই পরলো, তাদেরকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। আর তাদের খুশি দেখে আমাদের কাছেও অনেক ভালো লেগেছিল। জামাগুলো কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে কমেন্টস করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।